আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবাইকে নিয়ে একটু ঘুরতে যাব। তো রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি আর ভিডিও করতেছি সবাইকে নিয়ে। আজকে আমরা একটা বাঙালি মার্কেটে যাব। সৌদি আরবের মাটিতে ও বাংলাদেশিদের মার্কেট আছে, যেখানে শুধু সকল দোকানপাট সকল কিছুই আমাদের বাংলাদেশি ভাইদের। এই যে হাঁটতে হাঁটতে চলে এলাম, এটা হচ্ছে আমাদের বাঙালি মার্কেট। এটা হচ্ছে দাম্মাম রাখা বাঙালি মার্কেট। এখানে আসছিলাম মূলত একটা কাজে, তো ভাবলাম একটু ভিডিও করি। এই মার্কেটে অনেক দোকান, প্রত্যেকটা দোকানই বাংলাদেশি মানুষের। আর এখানে সব মানুষই বেশিরভাগ বাংলাদেশি মানুষ আসে বা সকল কেনাকাটা এখান থেকেই করে। আর বিশেষ করে এই জায়গাটায় আসলে অনেক ভালো লাগে, প্রায় প্রায় আসি। এখানে দেশীয় যত খাবার আছে এগুলা এখানে পাওয়া যায়, তো এজন্যই মূলত আসা এখানে।